জেনারেল ওয়াকারের প্রশ্ন আমি আপনাদেরকে বলছিলাম যে এই লোকটার প্রতি এই লোকটার প্রতি ভারত যেভাবে এখনো ভর করে আছে এই লোকটার উপরে যেভাবে ভর করে বাংলাদেশটাকে এখনো রং ডিরেকশনে নেওয়া হচ্ছে আমি দেখি না এই লোককে ওই পদে রেখে অথবা চুপুর মতো লোককে ওই সপদে বহাল রেখে এবং আওয়ামী লোকজনদেরকে তাদের নিজস্ব পদে বহাল রেখে বাংলাদেশে কি করে এই মুহূর্তে রিফর্ম করা যাবে এটাই ডক্টর ইউনুসের জন্য অত্যন্ত দুরহ ব্যাপার নুরুল কবির ওনাকে যখন ইন্টারভিউ করেছে এই বিষয়টাকে উনি ডিফারেন্ট ওয়েতে অ্যাপ্রোচ করেছে বলেছে যে আমাদের দেশের বর্তমান যে হালচাল এই হালচালে উনি আমাদের লোকজনের রিয়েল চরিত্র যা উনি বলেছে লোকজন আমার সামনে আসলে এক কথা বলে এবং আমার সামনে থেকে বেরিয়ে গেলে আর কথা বলে এমন একটা ভান করছে এবং এই কথাগুলোকে কিছু লোকজন করে আপনাদের মনে আছে তারা বিশ্বাস করে ও মেয়ে স্বাধীন করেছে সে আর কতটা খারাপ হবে কিন্তু কতটা খারাপের ভিতরে এতটা খারাপ কি চিন্তা করে দেখেছেন নিজের দেশের লোকজনদেরকে ভারতে পাঠিয়েছে গুম করে এখন বিরক্তিকর কাহিনী কোনটা জানেন আমার দেশের লোক সবচেয়ে সর্ববৃহৎ দল বিএনপি সর্ববৃহৎ দল বিএনপি যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে কোন প্রকার রিফর্ম ছাড়া আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যেভাবে পায়তারা করছে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজে হাত দিয়েছে এবং সবাই একমত রিফর্মের দরকার নেই দর্শকবৃন্দ বৃন্দ তাইলে আমাদের ভরসা কি আমি বলেছিলাম প্রতিটা মুহূর্তে গণমত এবং জনমত জনমত আমাদের সবাইকে তৈরি করতে হবে জনমত যদি আমরা ডক্টর ইউনুসের ক্ষেত্রে তৈরি করতে পারি ডক্টর ইউনুস শক্তিশালী হবে আর আমরা যদি জনমত তৈরি করতে ব্যর্থ হই ডক্টর ইউনুস ব্যর্থ হবে পুরা বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে আল্লাহ না করুন ডক্টর ইউনুসের যদি কিছু হয় আপনারা মনে করেন না দেয়ার ইজ এ সেকেন্ড লাইফ হু ক্যান কাম অ্যান্ড টেক ইট ওভার অ্যান্ড কি বাংলাদেশ রানি কথাটা মাথায় রেখেন একটা জনমত যদি আমরা তৈরি করতে ব্যর্থ হই একটা জিনিস আমার কাছে অত্যন্ত খারাপ লাগে এখন আমি বিএনপি রাজনীতিতে জামাতের রাজনীতিতে এবং বাংলাদেশের কিছু রাজনীতিবিদদের কথাবার্তায় শুনতে পাচ্ছি তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে তারা ভারতের সাথে একত্রে কাজ করবে জামাতের নেতা যখন বলে জামাতের নেতা ডক্টর শফিকুর রহমান এখন মুজিবের অবদান নিয়ে কথা বলে আওয়ামী লীগের অবদান নিয়ে কথা বলে ভারতের সাথে কাজ করবে একত্রে এটা নিয়ে কথা বলে আমরা কোন পৃথিবীতে বাস করবো তাই না আমরা কোথায় আছি কোন পৃথিবীতে আছি আমরা ভুলে গেছি দুই দিন আগের কথা জামাতের লোকজনকে মিটিং করতে দেওয়া হয় নাই ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় নাই জুমার নামাজ পড়তে দেওয়া হয় না আমরা কি ভুলে গেছি ইতিমধ্যে ভুলে গেছি জামাতের নেতা এবং কর্মীরা এখন পোস্টিং দেয় যে কোতাকার বাংলাদেশিদের কাউকে ধরে পশ্চিম পাকিস্তানের মিলিটারিরা বাগের খাতায় ঢুকায় দিছে এ ধরনের রাজকবি কথা আপনারা শুনেছেন দর্শক বিন্দু এই মুক্তিযুদ্ধ নিয়ে জামাত যখন কথা বলতে আসে আমি অনেক সময় বলি আপনারা অদূরদর্শী আমি আপনাদেরকে প্রায় বলি যে আপনারা অদূরদর্শী কেন অদূরদর্শী নিজেরাও লেখাপড়া করেন না সঠিকভাবে লেখাপড়া করেনও নাই এবং কাদের বই পড়তে হবে এটাও আপনারা জানেন না আমরা বসে আছি ৩০ লক্ষ জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে আমরা তিরিশ লক্ষ নিয়ে এই কথাটা কি আপনারা গত দুই দিন আগে শুনছেন শুধু ডালিমের মুখে এই কথাটা আগে শুনেন না হাওয়ার এটা অন্য সাবজেক্ট আমি আগামী শনিবার দিন মেজর ডালিমের ইন্টারভিউ নিয়ে আমি কথা বলবো আগামী শনিবার দিন বাংলাদেশ সময় রাত্র এগারোটায় আমি এটা নিয়ে কথা বলবো কিন্তু তার আগে আমাদের বাংলাদেশি লোকজন আমরা যারা অনলাইনে আছি এবং আপনারা ডানে বায়ে বাংলাদেশের মিডিয়া যারা কাজ করছেন এবং বাংলাদেশের জনগণ আপনাদেরকে ঠান্ডা মাথা আমি একটা কথা বলবো ডক্টর ইউনুসের হাতকে শক্তিশালী করুন জনমত গড়ে তুলুন গণমত চারিদিকে যদি ছড়িয়ে যায় ইনডাইরেক্টলি ডক্টর ইউনুস বলেছে আপনারা যত চিল্লাবেন আপনারা যত আওয়াজ করবেন সরকারের চোখ হয়তো ততটা খুলবে একটা কথা আপনি মনে রেখেন বাংলাদেশের গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার চালানোর জন্য একজন মানুষ যথেষ্ট না এবং ডক্টর ইউনুস চুরাশি বছর বয়সের একজন মুরব্বী এই বয়সে সঠিক উপায় চালানোর জন্য যতটুকু করছেন এবং করে যাচ্ছেন করবেন আমি ওটাকে সমর্থন ডক্টর ভুল খোঁজার জন্য বহু লোকজন আছে ডক্টর ইউনুসের ভুল আমার মতো একজন মানুষ নাই খুঁজল আপনারা একটা জিনিসে শুধু খেয়াল করে রেখেন সামাজিক মিডিয়া যখন আপনারা যে কোনো একটা পোস্ট দেন এবং আপনারা এটা নিয়ে যখন প্রতিবেশীর সাথে আলাপ আলোচনা করেন স্কুল কলেজে গিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেন আপনারা ইউনুস সাহেবের অবস্থানকে পাকাপুক্ত করেন জনগণ যখন আপনাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি আপনাদেরকে উদাহরণটা যদি আপনারা নেন অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন লোক কি করে আবার প্রেসিডেন্ট হয় অনেকে আমাকে বলেছে একটা কথা আপনাদেরকে বলি ঠান্ডা মাথায় ডোনাল্ড ট্রাম্প সাদাদের কাছ থেকে সাদাদের দ্বারা নির্বাচিত হয়েছে সাদাদের পেয়েছে এখন আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি আমরা নিজেরা যদি বলি আমরা ইসলামিস্ট অথবা আমরা যদি বলি আমরা মুসলমান আমরা মুসলমানদের দেশে আমরা কতজন মুসলমানকে ভোট দিয়ে আমরা বিশ্বাস করি শাসন ক্ষমতা দিয়ে আমরা বিশ্বাস করি আমরা কি করি আমরা কথা বলি আমরা মুসলমান হিন্দু ভারতের কোথায় সাথে আমাদের দেশে একজন সুশাসক কি করে আসবে আসার রাস্তা নাই তো আমরা দাবি করি আমরা সত্যবাদী আমরা দাবি করি আমরা শিক্ষিত আমরা দাবি করি আমরা ইমানদার আমরা দাবি করি আমরা মহান কিন্তু কর্মের ক্ষেত্রে আমাদের চেয়ে জঘন্য দ্বিতীয় আর কেউ নাই আমাদের সাথে তার ভারতের কাছে বিক্রি হয় আমাদের বুদ্ধিজীবী নামধারী আর এক বিশ্বাস শ্রেণী ভারতের কাছে তুরি মেরে তাদেরকে নিয়ে যায় একটা কথা আমাকে বলেছে আমি এই কথা আজকের না আমার টেলিভিশন টক শো আমি শুরু করি উনিশশো চুরানব্বই সাল থেকে আমি সেই থেকে বলে বলে আসছে বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তানিরা খুন করে নাই বাংলাদেশের বুদ্ধিজীবীদের খুন করেছে ভারতীয়রা উনিশশো সালের আইটিভি ইন্টারভিউ থেকে কন্টিনিউয়াসলি ফেসবুক তৈরি হওয়ার পরে কন্টিনিউসলি আমি প্রিচিং করছি কি সেরেফ আমি একা জানি না এটা বাংলাদেশের অনেকেই জানে যারা লেখাপড়া করেছে কিন্তু এটাকে বাজারে এনে লোকজনের সামনে চক্ষুতে আঙ্গুল দিয়ে ঢুকিয়ে তাদেরকে বলা হয়েছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তান খুন করে নেয় গত দুই তিন দিন আগে ডালিমের কথা শুনে আপনারা মনে হলো যে জীবনে প্রথম শুনেছেন যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তান মারে নাই আমি জানি না আপনারা কোন পৃথিবীতে বাস করে দর্শক বৃন্দ আমি আজকের লাইফটাকে বাড়াবো না আমি শুধু একটা কথা বলার জন্য এসছি ওয়াকারকে চুপুকে এবং ভারতীয় ক্ষমতায় রেখে যথা রেখে বাংলাদেশের যে রিফর্ম করার চেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস করছেন এটা অত্যন্ত দুরহ আমরা যদি সবাই তার পিছনে দাঁড়াতে ব্যর্থ হই তাইলে ডক্টর ইনুস ব্যর্থ হবে আর ডক্টর ইনুস যদি ব্যর্থ হয় বাংলাদেশ ব্যর্থ হবে বাংলাদেশ যদি ব্যর্থ হয় আমরা সবাই ব্যর্থ হব। এদেরকে ক্ষমতায় রেখে হবে না আমি সমন্বয়ক যারা আছে ছাত্র এবং গার্ডিয়ান এবং জনগণ আমি আপনাদের সবার দিকে তাকিয়ে বলছি আপনারা কেন জন্য স্থবির হয়ে যাচ্ছেন কেন জন্য মনে হচ্ছে আপনারা বাইরে যাচ্ছেন না কেন জন্য মনে হচ্ছে আপনারা ঝিমিয়ে পড়েছেন এটা ঝিমিয়ে পড়ার সময় না এটা অন্ধ হয়ে আর দিকে তাকানোর সময় না বাংলাদেশের রাজনীতিবিদরা আপনাদের দেশের মুক্তি এনে দেবে না আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলে দেয় আমি বিএনপির লোকজনদেরকে গালিগালাস করি আমি বলেছি যে বিএনপির অনেক নেতারা ভারতের পাচাপে এবং এখানে সমস্যা একটা জায়গায় অনেক নেতা বলতে আট নয় জন এবং এই আট নয় জন কোন জুনিয়র নেতা তো আপনারা চিন্তা করে ভারতের থেকে থেকে গ্রাস বাংলাদেশকে মুক্ত করে আনবে বিএনপি আমি তা দেখি না কারণ আজ পর্যন্ত বিএনপির এর কাছ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে আমি কখনো শুনি নাই বিএনপির ভারত নীতি কি হবে আমি একবারের জন্য শুনি নাই ভারতের সাথে তাদের বাণিজ্য চুক্তির কি হবে বাংলাদেশের আইন জুডিশিয়ারি তাদের আন্ডারে কিভাবে চলবে তাদের কোনো আইডিয়ার কথা শুনি নাই আমরা শুধু এইটাই শুনেছি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করব জিয়ার স্বপ্ন ছিল সাতাত্তর আটাত্তর উনআশি আশি এখন দুই হাজার পঁচিশ এই দুই হাজার পঁচিশে জিয়াউর সাহেব জীবিত ছিলেন না ওনার কোনো স্বপ্ন এখন নাই উনি যে স্বপ্ন দেখেছেন ওনার অ্যাসোসিনেশনের আগে ওই স্বপ্ন এই যুগে উনি বেঁচে থাকলেও এখন ওনার স্বপ্ন বাস্তবায়ন হতো না একটা কারণে কারণ সময় পেল পাল্টেছে এবং আপনারা জিয়াউর রহমান সাহেবের রাজনীতি করেন না भेजी <laughs> भे